হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দুই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন প্লিজ, ঠিক আছে? আর আমাদের ভিডিওটা কি মূলত এটা সবাই জানেন যে আমাদের এটা হাউস গ্রুপের ভিডিও, এমবি মিনিটের হাউস গ্রুপের ভিডিও, ঠিক আছে? এখানে আপনি পাইকারি দামে অফার নিতে পারবেন, এই জায়গা থেকে বাহিরে সেল করতে পারবেন, আবার আপনি চাইলেও এখানে সেল করতে পারবেন, দুটোটাই আছে, ঠিক আছে? তো এখানে কিন্তু একদম হাউস দামে অফারটা পাইতেছেন, যেটা অন্য জায়গায় পাইবেন না, ঠিক আছে? আর আমাদের এখানে বর্তমান সদস্য দেখাইতেছে 926 জন সদস্য আছে, ঠিক আছে? আমরা সবাই অ্যাক্টিভ সদস্য। আর রেটও একদম কম, রেটটা একটু সবাই ফ্লো করেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটা মূলত একটা কমিশন চলতেছে বর্তমানে, ঠিক আছে? একদম কমিশন চলতেছে, 200 টাকা জয়েন ফি মাত্র। এই সুযোগটা হয়তো আর সামনে আর পাবেন না, এটাই লাস্ট সুযোগ, ঠিক আছে? 200 টাকা জয়েন ফি এর পর মনে হয় না আমাদের গ্রুপে এই সুযোগটা পাবেন। তো এই ভিডিওটা যারা দেখবেন প্লিজ আপনারা ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, তারপর আমার ইনবক্সে আসবেন। আপনাদের জন্য 200 টাকা জয়েন ফি রাখবো ইনশাল্লাহ। আর আশা করি 200 টাকা আপনার জলে যাবে না, ঠিক আছে? এই 200 টাকার দ্বারা হয়তো যদি আপনি সময় এবং সুযোগ দিতে পারেন বা শ্রম দিতে পারেন, প্রতি মাসে প্রথম অবস্থাও 2-3 হাজার টাকা কামাই করতে পারবেন। আর আস্তে আস্তে সময় দিতে দিতে আপনার যদি 2, 4, 6 মাস 1 বছর সময় দিতে পারেন, পরবর্তী বা 10-এর উপরে অ্যাভেলেবেল কামাই করতে পারবেন। যারা গ্রুপে আছে কাজকাম করতে আছে, ঠিক আছে, সবাই 10-এর প্লাস কামাই করে, ঠিক আছে? <clears throat> প্রথম অবস্থায় পরিচিত কম থাকবে, এই হিসাবে প্রথম অবস্থায় একটু কমই কামাই করতে পারবেন। আর আমাদের এই গ্রুপে জয়েন হলে আপনি পরবর্তী আমাদের মানি অ্যাক্সেস গ্রুপ আছে, এটা আপনার মানি অ্যাক্সেস অ্যাভেলেবেল হইতেছে, মানি অ্যাক্সেস গ্রুপ আছে, আবার আমাদের ব্যালেন্স সেল গ্রুপ আছে, এগুলো জয়েন হওয়ার সুযোগ আছে। আমাদের Mymensingh Sell BaZaR 2, আসলে 2-তে বর্তমানে মেম্বার নিতেছি না, 2-তে মেম্বার কম, 259 মেম্বার জয়েন করাইতেছি না, আপাতত 1-এ জয়েন করাইতেছি। 1-এ জয়েন হওয়া শেষ হলে তারপরে ইনশাল্লাহ 2-তে জয়েন করাবো। তো যাদের আগ্রহ আছে আপনার এমবি মিনিটের ব্যবসা করার, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর এখানে দোকানদার ভাই যারা আছেন বা আপনি স্টুডেন্ট বা বেকার বৈশা রয়েছেন, এমনিতে কিছু করতেছেন না, তাদের জন্য এই সুযোগটা আসলে খুব কাজে লাগবে, ঠিক আছে? পাশাপাশি আপনি দুইটা সেল দেন, সমস্যা নেই, আপনার খরচের টাকাটা উঠবে। আপনি একটা অফার সেল দিলে মিনিমাম 40-50 টাকা অ্যাভেলেবেল থাকবে, যেগুলো 400 টাকা প্লাস অফার 40-50 টাকা অ্যাভেলেবেল থাকবে। তো আর দিনে দুইটা তিনটা সেল দেন, তাহলে আবার 100 টাকা হলেও কিন্তু মাসে 3000 টাকা আসতেছে, আপনার খরচ তো উঠতেছে, পকেট খরচ চলবে, ঠিক আছে? আর যদি আপনি সময় দিতে পারেন আস্তে আস্তে পরবর্তী ইনশাল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন, ঠিক আছে?
তো প্রথম যে কোনো ব্যবসায় কিন্তু প্রথম অবস্থায় শুরু করতে হয় কিছু দিয়া, ঠিক আছে? প্রথম লাভ মেরে যে 500 টাকা 1000 টাকা ইনকাম করবে এটা পারবেন না। প্রথম অবস্থায় কিছু কিছু দুই একটা অফার সেল দিয়ে করতে হবে। আর এখানে আপনার ব্যবসা করলে কোনো পুঁজি লাগবে না। যে কোনো ব্যবসার মধ্যে পুঁজি আছে, কিন্তু আমাদের এই ব্যবসার মধ্যে পুঁজি লাগবে না। আপনি 200 টাকাতে জাস্ট জয়েন হলেন, আর কিছু না। সারাদিন আমাদের থেকে অফার নেবেন, রাত্রে টাকা দিবেন। সারাদিন আপনার যদি 10,000 টাকার অফার লাগে তাও দিব, সমস্যা নেই, রাত্রে পেমেন্ট করে দেবেন, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।